দ্বিতীয় রমজানের ইফতারির জন্য কি কি করতেছি, ফুল ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাইকে? দ্বিতীয় রমজানের ইফতারের শুভেচ্ছা। তো আজকে আমি ফিরনি রান্না করছি, কারণ আমার মেয়ে ফিরনি বেশি পছন্দ করে। তো আমার তো চোখের অপারেশন, আমি এই জন্য গ্যাসে যাইতে পারি না। তারপরও মেয়ের আবদার পূরণ করার জন্য গ্যাসে যাইতেই হয়েছে আমার। তো এদিকে হচ্ছে চানা বুট ভাজতেছে, সেটা আমার ছেলেই ভাজতেছে। তো আমি একটু মানে যে কাজগুলো করছি এটার জন্য আমার চোখে এখন প্রচুর ব্যথা করতেছে। তো অবশ্যই ডাক্তার থেকে নির্দেশ দেয় আমি কোনো কথাবার্তা বলতে পারবো না, তেমন শক্ত কিছু চাবাইয়া খাইতে পারবো না, বেশি কথা বলতে পারবো না। তারপর হচ্ছে গ্যাসের কাছে, এই যে আগুনের কাছে গিয়ে রান্না বান্না করতে পারবো না, এই আর কি ভারী জিনিস টিনিস তুলতে পারবো না। তো তারপরও কিছু করার নাই, ছেলে মেয়েদেরকে দেখিয়ে দিতে হচ্ছে। এদিকে আমার মুরগির মাংস, না সরি মুরগির মাংস না, গরুর মাংস, তারপর বাটা মাছ আর টমেটো কাজ রান্না করা আছে। তারপরও আজকে মাছ আর বরবটি সিমের ভাজি, পাশাপাশি ইফতারের আয়োজনের জন্য শরবত, খেজুর, তো এগুলা আমি রেডি করতেছি। তারপরে হচ্ছে আমরা এখন ইফতারি খাবো। ইফতারির জন্য সব কিছু রেডি করে এক এক করে সব কিছু এক জায়গায় করে নিচ্ছি। তো আমার মেয়ের হাতে ইফতারিগুলো আনাইছি, এখানে প্রায় 60 টাকার ইফতারি। তো 60 টাকার ইফতারিতে হচ্ছে 5টা বেগুনি, 5টা পেঁয়াজু, 3টা জিলাপি, তারপরে চানা বুট তো ঘরে বাচ্ছি, আর শসা, গাজর, এদিকে হচ্ছে পুদিনা, পেঁয়াজ কুচি, এগুলো তো আছেই। শরবত গ্লাসে ঢেলে নিচ্ছি। তো আজকের ইফতারি হচ্ছে এগুলাই, আমাদের ঘরে ফিরনি, শরবত আর হচ্ছে আপনার চানা বুট। তো আপনারা কে কী দিয়ে ইফতারি করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন সেটাও কমেন্টে জানাবেন। যারা হচ্ছে ভিডিওটা শেয়ার করেন নাই তারা হচ্ছে তাড়াতাড়ি করে ভিডিওটা শেয়ার করে সহযোগিতা করবেন। ইউটিউব থেকে হোক, পেজ থেকে হোক আর টিকটক থেকে হোক, যারা এখনও পর্যন্ত ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, তারা ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এদিকে আমি খেজুর নিয়ে নিচ্ছি, যেহেতু আজানের টাইম হয়ে গেছে, বাচ্চাদেরকেও দিলাম, আমিও নিলাম। তো শরবতও ঢেলে নিয়েছি, চানা বুটো মুড়ি উপরে ছিটিয়ে দিয়ে রেডি। তো আজান পড়ে গেছে, বিসমিল্লাহ বলে আর ইফতারের দোয়া পড়ে খেজুর এবং শরবত খেয়ে রোজা খুললাম। তারপর হচ্ছে আমরা সবাই চানা বুট মেখে খাচ্ছি। তো এদিকে ব্যাক ক্যামেরায়ও খেয়ে খাচ্ছি এবং ফ্রন্ট ক্যামেরায়ও খাচ্ছি। তো চানাবুট খাওয়ার পর একটু সাথে কাঁচামরিচ না খেলে কিন্তু ভালো লাগে না। তো এদিকে আমার মামুনিও খাচ্ছে। তো যাই হোক, আমরা সবাই একসাথে মিলেমিশে ইফতারিটা করলাম। আজকে দ্বিতীয় রোজা চলে গেছে, তো সবাইকে তৃতীয় রোজার শুভেচ্ছা জানিয়ে ভিডিও শেষ করতেছি।